হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি কোথায় গেলাম আর কী কী করলাম সবটা থাকবে আজকের ভিডিওতে। আর অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, তো চলো ভিডিওটা কেউ স্কিপ না করে ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
মেহুনা আকিজ সিটি,
তোমার পেছনে কি Akij city?
Akij city.
Yes.
এখন আমরা আছি আকিজ সিটির সামনে।
Yes, name is Akij City, city planet.
দেখা কি যায়
কই আসছি আমরা?
আকিজ সিটি,
তাই নাকি?
অভয়নগরের আকিজ সিটি।
কেমন প্লেস? কেমন প্লেস?
অসাধারণ, দারুণ, সুপার। আর কিছু যদি থাকে তাও। আর সব থেকে বড় কথা হলো এই জায়গায় একসাথে তুমি সবকিছু পেয়ে যাচ্ছ।
Super market.
Super market, কাঁচা বাজার থেকে শুরু করে হুম এ টু জেড সব এখানে একসাথে পাওয়া যাবে।
হ্যাঁ, এই ঘুর- ঘুরতে যেতে চাইলে দেখো গাড়িও রাখা আছে বিনামূল্যে।
এক এক ফ্লোরে এক এক গ্রাউন্ডে আলাদা আলাদা করে বানানো আছে।
চলে এসো। ঘুরতে কেমন লাগছে বলো?
অসাধারণ। আর রাতের বেলা মানেই তো এমনি সুন্দর।
প্লেস কেমন? নাইট ভিউ অন্যরকম না?
ইয়েস,
সত্যি সুন্দর।
কিন্তু অনেক ধুলো পড়ে গেছে গাছগুলো।
গাছগুলোই তো হাইওয়ের পাশে না, ধুলো তো আসবেই, তাই না? খেতে আইছো বলো?
কতবার যে আইছি, তারপরে যতবার খাই ততবারই ভালো লাগে, তার জন্য আবার আসি। চিকেন লুডুস।
আবার আসিব ফিরে ধান সিঁড়ির তীরে।
ভালো কুড়িটা আটকায় গেল।
হ্যালো গাইস।
কেমন টেস্ট?
দারুণ। আমি খাই।
আজ আমরা গিয়েছিলাম আমাদের অভয়নগরের আকিজ সিটিতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো, ধন্যবাদ সবাইকে, টাটা।